এটাই বাংলাদেশ। এইটুকু বয়সে হয়তো আমি আপনি এই ধরনের সামাজিক কাজে কখনোই আসিনি, কিন্তু তারা এই যে এত অল্প বয়সে দেশের প্রতি যে আবেগ, ভালোবাসা, আমাদের সাথে এই শহরটাকে, লক্ষ্মীপুর শহরটাকে ক্লিন করার যে কাজেও আমাদের সাথে জয়েন হয়েছে, এই আবেগ থেকেই, এই ভালোবাসা থেকেই বাংলাদেশ আবার নতুন করে গড়ে উঠবে। আমরা এই প্রজন্মের প্রতি এবং আমার আমাদের আগামীর প্রজন্মের সুন্দর ভবিষ্যতের জন্য ইনশাআল্লাহ কাজ করে যাব। ছাত্র সমাজ জিন্দাবাদ।
দু হাজার চব্বিশের এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের শিক্ষার্থী সমাজের অবদান সবচেয়ে বেশি। তবে এই নতুন দেশটি গড়তে গিয়ে দেশের বিভিন্ন জায়গায় পরিবেশের বিপর্যয় ঘটেছে, রাস্তাঘাট নোংরা হয়েছে। আর তাই দেশটাকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করাটা আমার, আপনার, আমাদের সকলেরই দায়িত্ব এবং কর্তব্য। আর তারই ধারাবাহিকতায় আমার ডিপার্টমেন্টের বন্ধু সজীব আমাদের লক্ষ্মীপুর সরকারি কলেজের একদল শিক্ষার্থীদের সাথে নিয়ে আমাদের জেলা শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার এবং রাস্তাঘাটের যানজট দূর করার একটি মহৎ উদ্যোগ গ্রহণ করে। আর সেজন্যই আমরা সবাই এই বৃষ্টির দিনে প্রতিকূল পরিবেশেও এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের কাজ শুরু করে দিয়েছি। জানি একদিনেই হয়তো এ ধরনের কাজগুলো সম্পন্ন করা সম্ভব না, তবে আমাদের মানসিকতাই ছিল যে আমাদের দেখে হয়তো বা আরও অনেক শিক্ষার্থীরাই এ ধরনের কাজে এগিয়ে আসবে, ফলে আমাদের একটি সুন্দর বাংলাদেশ গড়ার পথটা অনেক সহজ হবে। আসলে আমাদের বাংলাদেশ ছেড়ে যাওয়ার মতো আর কোনো জায়গা নেই, আমাদের এখানেই থাকার ইচ্ছে। তাই এই দেশটাকে সমৃদ্ধির পথে এগিয়ে নেওয়ার জন্য আমাদের সকলেরই নিজেদের জায়গা থেকে কোনো না কোনো অবদান রাখা উচিত। নিজেদেরকে একজন সৎ নাগরিক হিসেবে গড়ে তোলা উচিত। আমি মনে করি বাংলাদেশের শিক্ষার্থী সমাজের প্রত্যেকেই নিজ মাতৃভূমিকে খুবই ভালোবাসে। আর এজন্যই একজন শিক্ষার্থী যদি দেশটাকে গড়ার জন্য সামাজিক কাজে যুক্ত হয়, তখনই আমাদের দেশটা সুশিক্ষিত একটা জাতিতে পরিণত হবে। কারণ আজকের শিক্ষার্থীরাই আগামী দিনে এই দেশের নেতৃত্বে থাকবে। আমাদের মনে রাখতে হবে, একটি সুন্দর শান্তির বাংলাদেশের জন্য কত শত সহস্র প্রাণ অকাতরে বিলীন হয়েছে। আমরা আমাদের সেই সকল শহীদ ভাই বোনদেরকে স্মরণ করে ছোট ছোট ভালো কাজের মাধ্যমে এই বাংলাদেশকে একটি কাঙ্ক্ষিত দেশে পরিণত করতে চাই। আরেকটা কথা হচ্ছে, এদেশের শিক্ষার্থী সমাজ বারবারই এই জাতিকে তাদের অবদান দেখিয়ে দেয়। উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলন থেকে শুরু করে আজ অব্দি দেশের কল্যাণের লক্ষ্যে যতগুলো বিপ্লব হয়েছে, সবকিছুর মূলেই কিন্তু শিক্ষার্থীদের অবদান ছিল। এদেশের ছাত্র সমাজের মতো অন্যান্য শ্রেণী পেশার মানুষগুলো যদি অন্যায়, অবিচার ও বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার হতে পারত, তাহলে এই দেশ আরও আগেই একটা সমৃদ্ধশীল বাংলাদেশে পরিণত হতো। এদেশে শিক্ষার্থীরা ব্যতীত অন্য কাউকেই অন্যায়, অবিচার এবং বৈষম্যের বিরুদ্ধে গলা উঁচু করে ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে দেখা যায় না, এবং এটাই এই জাতির অধপতনের অন্যতম একটা কারণ। অতএব ছাত্র সমাজকে সম্মান করবেন, তাদের চেতনা বুকে লালন করবেন, তাদের মতোই দেশ গড়ার কাজে এগিয়ে আসবেন। এই কামনা আমার দেশের প্রতিটি নাগরিকের কাছে।